ঘনমাত্রা বি, ঘনমাত্রা সি এবং ঘনমাত্রা ডি। তাহলে ভরক্রিয়ার সূত্র অনুযায়ী আমরা কি পাই? ভরক্রিয়া সূত্রানুসারে ভরক্রিয়া সূত্র অনুসারে আমরা পাবো কি সম্মুখ বিক্রিয়া গতিবেগ সমানুপাতিক এ ঘনমাত্রা এবং বি ঘনমাত্রা। হুম সম্মুখ বিক্রিয়ার গতিবেগ, সম্মুখ বিক্রিয়ার গতিবেগ সমানুপাতিক এ ঘনমাত্রা বি ঘনমাত্রা, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে সম্মুখ বিক্রিয়ার গতিবেগ আমরা পাচ্ছি কি সমানুপাতিক এ ঘনমাত্রা এবং বি ঘনমাত্রা। তাহলে এখন আমরা যেটা লিখতে পারি বা লিখি সম্মুখ বিক্রিয়া গতিবেগকে আর এফ, হ্যাঁ আর এফ দ্বারা প্রকাশ করা হয়। আর এফ প্রপোর্শনাল এ এর ঘনমাত্রা বি এর ঘনমাত্রা, অর্থাৎ সমানুপাতিকটাকে যদি আমরা উঠাই দিই তাহলে আমরা কি পাবো, আর এফ সমান সমান কে ওয়ান, হ্যাঁ কে ওয়ান, এটা সমানুপাতিক ধ্রুবক। তাহলে আমাদের এদিকে থাকছে এ আর এদিকে থাকছে বি, ওকে। আচ্ছা, একইভাবে একইভাবে আমরা কি পাবো অনুরূপভাবে, আচ্ছা অনুরূপভাবে আমরা পশ্চাৎমুখী বিক্রিয়া গতিবেগ, পশ্চাৎমুখী নিচে লিখলে কি দেখতে পাবা? আচ্ছা আমি উপরে লিখে দিই। আচ্ছা, অনুরূপভাবে আমরা কি পাবো পশ্চাৎমুখী, অনুরূপভাবে আমরা কি পাবো পশ্চাৎমুখী বিক্রিয়ার পশ্চাৎমুখী বিক্রিয়া গতিবেগ আমরা পাবো আর বি প্রপোর্শনাল অর্থাৎ সমানুপাতিক সি এবং ডি। তাহলে এটাকেও আমরা লিখতে পারবো এভাবে যে আর বি আর বি, ও সরি এখানে একটা জিনিস লিখতে ভুল হয়ে গেছে, পশ্চাৎমুখী বিক্রিয়া গতিবেগ সমানুপাতিক সি এবং ডি এর ঘনমাত্রা, হ্যাঁ সি এর ঘনমাত্রা এবং ডি এর ঘনমাত্রা। আচ্ছা, এখন তাহলে পশ্চাৎমুখী বিক্রিয়া গতিবেগটা হচ্ছে আমাদের আর বি সমানুপাতিক সি ঘনমাত্রা ডি ঘনমাত্রা। তাহলে সমানুপাতিকটা উঠিয়ে দিলাম আমরা, এখানে সমানুপাতিক ধ্রুবক আমরা কে টু পাবো, তাহলে সি এর ঘনমাত্রা এবং ডি এর ঘনমাত্রা, তাই না? আচ্ছা, তাহলে ওইখানে যে আমাদের সমীকরণটা ছিল, এখানে একইভাবে এইখানে যে সমীকরণটা ছিল আর এফ সমান সমান কে ওয়ান এ বি, তাই না? এই সমীকরণটা ছিল আমাদের, ওটা সমীকরণটাকে এক নম্বর সমীকরণ দাও, আর এই সমীকরণটাকে আমরা দিলাম দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি আর এফ এবং আর বি, এটাকে যথাক্রমে বলা হচ্ছে কি সম্মুখ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ। হুম, আমি এটাও লিখে দিই তোমাদের সুবিধার্থে যে এখানে আর এফ এবং আর বি যথাক্রমে সম্মুখমুখী সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ, ঠিক আছে? আচ্ছা, আর কে ওয়ান আর কে ওয়ান ও কে টু যেটা পেলাম আমরা, এই যে কে ওয়ান এবং কে টু যেটা পেয়েছি, এই কে ওয়ান এবং কে টু হচ্ছে যথাক্রমে সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক। কে ওয়ান এবং কে টু যথাক্রমে সম্মুখমুখী ও পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক, ঠিক আছে? আচ্ছা, সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী বিক্রিয়া হার ধ্রুবক। আচ্ছা, এখন পর্যন্ত আহ আমরা এইটুকু যে পেলাম, এইটুকু মনে হয় তোমাদের কারো কোনো বুঝতে অসুবিধা থাকার কথা নয়। তবুও তোমরা একটু আমাকে কমেন্ট করো যে তোমাদের কোনো সমস্যা আছে নাকি, একটু সবাই আমাকে একটু কমেন্ট করে জানাও যে তোমাদের কোনো বুঝতে অসুবিধা আছে নাকি। হুম, সবাই একটু কমেন্টে জানাও যে তোমাদের কারো কোনো বুঝতে অসুবিধা আছে নাকি। আচ্ছা, তাহলে আমরা জানি যে সাধারণভাবে কি সাম্যাবস্থায় যেহেতু উভয় দিকে বিক্রিয়া গতিবেগটা সমান হয়, উভয় দিকের বিক্রিয়ার যে গতিবেগটা রয়েছে অর্থাৎ আর এফ এবং আর বি, এই গতিবেগটা যেহেতু সমান, সেহেতু আমরা লিখতে পারি কি আর এফ সমান সমান আর বি, তাই না? এইটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। ওকে, এইটাকে আমরা দিলাম তিন নম্বর সমীকরণ। এখন আর এফ এবং আর বি অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগটা যেহেতু সমান হচ্ছে, সেহেতু এখানে আর এফ এর যে আমরা সমীকরণটা পেয়েছিলাম, আর এফ আর এফ এর ওখানে আর এফ এর সমীকরণটা এবং এখানে আর বির সমীকরণটা আমরা ইকুয়াল করে দেখাতে পারি। হ্যাঁ, তাহলে আর এফ সমান সমান আমরা কি পেয়েছিলাম, কে ওয়ান এ বি, এক নম্বর সমীকরণ যেটা, হ্যাঁ সমান সমান আর বি, অর্থাৎ এই যে দুই নম্বর সমীকরণ থেকে আমরা পেয়েছিলাম কে টু সি ডি। ঠিক আছে, এই যে সমীকরণটা আমরা পেলাম, এই সমীকরণটা এখন এখান থেকে আমরা তাহলে এরপরে আমরা লিখতে পারি K one by K two, K one by K two, K one by K two যদি লিখি তাহলে এখানে উপরে হচ্ছে আমাদের সি ঘনমাত্রা ডি ঘনমাত্রা, আর নিচে হচ্ছে এ ঘনমাত্রা বি ঘনমাত্রা, হুম নিচে হচ্ছে এ ঘনমাত্রা এবং বি ঘনমাত্রা। ঠিক আছে, আচ্ছা এখন আচ্ছা আমি একটু উপরে মিশিয়ে দিই, নিচে মনে হয় আর লেখা যাবে না। No problem sir, no problem sir, আচ্ছা thank you. এখন আমরা নিচে আসি। আচ্ছা এটাও মিশিয়ে দিলাম, হ্যাঁ তোমাদের কাছে হয়তো বা খাতা লেখা আছে, লিখে নিও, সঙ্গে সঙ্গে খাতা লিখে নিও। এখন এই যে যে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় যদি বলা হয় যে কে ওয়ান এবং কে টু আমরা কি জানি সেটা হচ্ছে আমাদের ধ্রুবক, তাই না? নির্দিষ্ট তাপমাত্রায় যে কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রায় কে ওয়ান এবং কে টু হবে আমাদের ধ্রুবক, তাই কে ওয়ান এবং কে টু এর অনুপাতও আমাদের ধ্রুবক হবে। ঠিক আছে, তাহলে কে ওয়ান এবং কে টু ধ্রুবকের এই অনুপাতকে সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক বলা হয়। আমরা যে কে ওয়ান এবং কে টুটা পেলাম, সেই কে ওয়ান এবং কে টুটার এই নির্দিষ্ট তাপমাত্রায় কে ওয়ান এবং কে টুটা ধ্রুবক হচ্ছে, তাই কে ওয়ান এবং কে টু এর অনুপাতটাও, অনুপাত যেটা K one by divided K two, এই অনুপাতটাও কিন্তু আমাদের ধ্রুবক হবে। কে ওয়ান এবং কে টু ধ্রুবকের এই যে অনুপাতটা, এই অনুপাতটাকে বলা হয় আমাদের সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক। সাম্য ধ্রুবক, সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক, হ্যাঁ সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক, এটাকে আমাদের Kc দ্বারা প্রকাশ করা হয়। এখন তাহলে আমরা বলতে পারবো K one by K two সমান সমান হবে আমরা Kc, এটা আমরা পাচ্ছি। তাহলে এটা যদি আমাদের Kc হয় এবং এই যে সিটা, এই সিটাকে মূলত এখানে আমাদের মোলার ঘনমাত্রা দ্বারা বোঝানো হয়েছে, হ্যাঁ তাহলে এই Kc সমান সমান আমরা কি পাচ্ছি, Kc সমান সমান আমরা পাচ্ছি সি এর ঘনমাত্রা বাই ডি এর ঘনমাত্রা এবং এ এর ঘনমাত্রা এবং বি এর ঘনমাত্রা। ঠিক আছে, এইটার সমীকরণ দাও তোমরা চার নম্বর সমীকরণ।
ওকে, এই পর্যন্ত বোঝা গেছে তো যে মোলার ধ্রুবক বা সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক যেটাকে বলা হচ্ছে, সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক, হ্যাঁ বিক্রিয়া মোলার সাম্যাঙ্ক, ঠিক আছে মন্দিরা। হ্যাঁ আচ্ছা, মোহাম্মদ হানিফ নমস্কার স্যার, খুব দেরি হয়ে গেল। আচ্ছা নো প্রবলেম, অসুবিধা নেই, রেকর্ড থাকতেছে, রেকর্ড দেখে নিতে পারবে। যাদের মিস হয়ে যাচ্ছে কোনো অসুবিধা নাই, রেকর্ড থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদেরকে আমি যে বিষয়টা বলেছিলাম একটু বলিনি, সেটা হচ্ছে যে আমাদের যে অ্যাডভান্স কোর্সের বিষয়টা, এই অ্যাডভান্স কোর্সটা আমরা নতুন বছরের এক তারিখ থেকে শুরু করব এবং এই অ্যাডভান্স কোর্সের যে বিষয়বস্তুগুলো ছিল এগুলো এই মাসের মধ্যে তোমরা কমপ্লিট করতে পারবে। আর যারা অ্যাডভান্স কোর্স সম্পর্কে এখনো হয়তো বা জানো না বা ধারণা নেই আমি কি কি বলেছি, তাদেরকে কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিলাম, তোমরা একটু কমেন্টে এই লিঙ্কে গিয়ে দেখলে বিস্তারিত জানতে পারবে যে আমাদের কেমিস্ট্রির যে অ্যাডভান্স কোর্সটা রয়েছে সেই অ্যাডভান্স কোর্সটা কিভাবে হবে এবং কোন প্রক্রিয়ায় হবে, যে সেই পদ্ধতিগুলো সবগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কমেন্টে দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে গেলে সব বিস্তারিত তোমরা জানতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে মোলার সাম্যধ্রুবক বা বিক্রিয়ার মোলার সাম্যাঙ্ক যেটা, বা সাম্যধ্রুবক বা সাম্যাঙ্ক যেটা কেসি, এই হচ্ছে আমাদের সেই কেসি।